আমরা তো বুক ফুলিয়ে বলি আমরা রাজনীতি শিখছি স্বয়ং রাসূলুল্লাহর কাছ থেকে, রাজনীতি শিখছি রাসূলের কাছ থেকে। আমরা প্রশ্ন করার দরকার ছিল, তোরা রাজনীতি পাইছত কই? আমাদের রাজনীতি পাইছি, এটার এভিডেন্স আছে, ডকুমেন্টস আছে যে আমরা অমুকের কাছ থেকে, রাসূলের কাছ থেকে রাজনীতি শিখছি। তোরা কইতে শিখলি? এখন এরা সর্বোচ্চ কইতে পারবো যে আমরা ফেরাউনের থেকে শিখছি, আনালে হামান্নার থেকে শিখছি, আবু জাহিলের থেকে শিখছি। আনালে আর নাহলে কইব না কি আমারে বলেন? এই জন্য দেখবেন এদের কাজ কাম চলা ফেরা কিছু আবু জাহেল মার্কা, কিছু ফেরাউন মার্কা, কিছু হামান্না মার্কা। কারণ যারে যে নেতা মানে তার প্রভাব তার শরীরে পড়ে। ঘটনা তুই কেন করছে? আমরা জিগায় রাজনীতি পাইছে কো? এরে রাজনীতি আমরা জন্ম দিছি, জন্ম দিছি রাজনীতি। আমরা তোরা এখন তে ডেলি জিগা মায় রাজনীতি পাইছত কই, নাহলে ছটকা মায় ক রাজনীতি পাইছত কই? ফাজিল কোথাকার হুজুর রাজনীতি নির্বাচন তারা কয় আপনার রাজনীতি পাইছেন কো? কত বড় বেদ্যপ। আমরা রাজনীতি পাইছি কই তুই জিগাস কা? আমরা তোরারে জিগা মোহন থেকে হ্যাঁ পাইছত কই রাজনীতি? চুপচাপ মাথা নিচু দিয়ে করে যাবি গা, ঠিক নেই? মাথা ফাতলা, বেশি ফাঁকরামি করে, বাস্তব না বাস্তব? এখন এই দুষ্ট আমি এরারে দিয়া লাভ নাই, দুষ্ট আমরা মৌলবীর মধ্যে আছে। মৌলবী খানো ধরে ওয়াজ করছে, নবী গরিব ফেরো ফাত্তর, এখন মানুষের খান্দাইছে সব চিত্তিয়া মিত্তিয়া চোখের পানি ফালাইয়া মুখুক মুচ্চা বাড়িতে যায়, যে একটা খান্দানি খান্দাইছে, নবী ফেরো ফাত্তর আছে। আবার হুজুরে মুখুক মুচ্চা গিয়া হয় দেশি মুরগ আছে, তো তুই ওয়াজ করলি কি আর খাইলি কি? খাওয়ানোর ওয়াজ তো মিলল না রে ভাই, বাস্তব না বাস্তব? এই সমস্যার একমাত্র কারণ হলো আমরা। আল্লাহ কয় আপনি গরিব ছিলেন ধনী বানাইছি। আমার নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল, প্রেসিডেন্ট ছিল, দেশ পরিচালনা করছে। নবীর পর আবু বকর দেশ চালাইছে, হযরত উমর দেশের প্রেসিডেন্ট, আবু বকর দেশের প্রেসিডেন্ট, উসমান দেশের প্রেসিডেন্ট, আলী দেশের প্রেসিডেন্ট, একের পর এক সাহাবায়ে কেরাম দেশ চালাইলো। আর আমরা হয় রাজনীতি হয়েছে গো। হযরত উমরের আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবী পরিচালিত হয়েছে, অর্ধ পৃথিবী। রাজনীতি বলে পাইছি কো? আর সমস্যা হয়েছে তো আমরা, আর আমি তো সব কথা কইয়া লাই, এর লেগে সব হুজুররা আমারে বেশি বালা পায় না, কয় বেশি ফাঁকনামি করে, বেশি কইয়া লাই, আল্লাহ মারা শুদ্ধ কইয়া লাই। আল্লাহ মারার আমি এটা বুঝাইতাম চাই যে এখন যে একটা অবস্থা, আমরা এখন খালি আঙ্গুল তুললে কয় আমরা পাইছি কই রাজনীতি, কদিন পরে কইবা আমরা রাজনীতি করার অধিকারও নাই বাংলাদেশে, কইয়া লইব তো। এই জন্য আমাদের এখন উচিত সমস্ত টুপিওয়ালা একটা প্ল্যাটফর্মে আসা।
সব টুপিওয়ালা যদি এক না হইতে পারি, আবার আয়নাঘর রেডি করব। যেটি বাংছে এটি আবার গ্লাস মাস ফিটিং করবো, রেডি করতেছে যে হুজুর বেশি দিন বাকি নাই। সব টুপিওয়ালা যদি এক না হইতে পারি, আবার সেই আয়নাঘর, আবার সেই জঙ্গি নাটক <laughs> নাটক সাজাইব। হুদুদি দেখবেন বন্দুক আটকাছি, পাছা পাতা ঘুরতেছে, মারতেছি মারতেছি, জঙ্গি মারতেছি জঙ্গি। এটা অভিনয় নাটক। স্কুলের মধ্যে পর্যন্ত এগুলো শিখায়, বাচ্চারা দিছে পড়াই তো, এরারে দাড়ি লাগায়, আলগা দাড়ি লাগায়, টুপি মাথার দিয়ে এটা জঙ্গি বানায়। আপনি আমার বাচ্চাদেরকে স্কুলে কি শিখাইতেছে একটু বোঝার চেষ্টা করেন। দিয়া দেন তো ব্যারিস্টার বানাইবার লেগে স্কুলও, পরে এটি নাস্তিক হয়, নাস্তিক হইয়া শেষে বৃদ্ধাশ্রমে আপনার এনে দিয়াইব, লাভ হবে না। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া একটা আলেমের মা বাপ যদি আপনি বৃদ্ধাশ্রমে দেখাইতে পারেন, আর জীবনে মাঠে ওয়াজ করবো না। কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, বহু ডাক্তারের মা বাপ ওই বৃদ্ধাশ্রমে, বহু ইঞ্জিনিয়ারের বৃদ্ধাশ্রমে, অ্যাডভোকেটের বৃদ্ধাশ্রমে মা বাপ নিয়ে তুই আয়। কোন আলেম পাঁচ হাজার হোক দশ হাজার টাকার হোক ইমামতি করুক আর মাদ্রাসাত পড়াক, যাওই খায়, মা বাপ নিয়া খায়। আর তোরা বোতল খাস, বউ আর জামাই মিল্লা মা বাপ রে দিয়াস নিয়ে আসে বৃদ্ধাশ্রমে।